ইংল্যান্ডের লিঙ্কন শহরে 1643 খ্রিস্টাব্দের 4 জানুয়ারিতে জন্মগ্রহণ করে একটি শিশু। তখনও ইংল্যান্ডের সমসাময়িককালের আধুনিকতম প্যাপাল বর্ষপঞ্জির ব্যবহার শুরু হয়নি। তাই শিশুটির জন্মের তারিখ নিবন্ধন করা হয়েছিল 1642 সনের ক্রিস্টমাস দিবস হিসেবে। শিশুটির জন্মের 3 মাস পূর্বেই তার সাধারণ কৃষক বাবা পরলোক গমন করেন। জন্মের সময় তার আকার আকৃতি ছিল খুবই ছোট। তার মা হানাপ এইসকপ প্রায় বলতেন, ছোটবেলায় তাকে অনায়াসে একটি বড় মগের ভিতরে ঢুকিয়ে দেওয়া যেত। তার যখন 3 বছর বয়স তখন তার মা আরেকটি বিয়ে করেন। এরপর থেকে সে তার নানির কাছেই বড় হতে থাকে। এত সময় যার কথা বলছিলাম তিনি আর কেউ নয়, গোটা বিশ্ব যাকে এক নামে চেনে, যার আবিষ্কার ছাড়া বিজ্ঞানকে কল্পনা করা যায় না, যার আবিষ্কার বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য প্রতিটা মুহূর্ত বেদনাবিলাস, তিনি আমাদের সবার প্রিয় স্যার আইজ্যাক Newton. আইজ্যাক নিউটনের জন্মস্থান ইংল্যান্ড। জন্মগ্রহণ করেন 1643 খ্রিস্টাব্দের 4 জানুয়ারি। তার পিতা আইজ্যাক ও মাতা হানাপ এইসকফ, জন্মস্থান ইংল্যান্ড। তিনি ইংরেজ পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতিষবিজ্ঞানী, প্রাকৃতিক দার্শনিক এবং আলকেমিস্ট। অনেকের মতে Newton সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং প্রভাবশালী বিজ্ঞানী। নিউটনের প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয় বাড়ির পাশের এক ছোট্ট স্কুলে। এরপর 12 বছর বয়সে তাকে যুক্তরাজ্যের ইংল্যান্ডের গ্রান্থাম শহরে অবস্থিত গ্রান্থাম ব্যাকরণ স্কুলে পড়াশোনার জন্য পাঠানো হয়। সেখানে Newton এক ঔষধ প্রস্তুতকারক ও বিক্রেতার বাড়িতে থাকতেন। এই স্কুলে Newton ছিলেন অপ্রতিদ্বন্দ্বী, যা থেকে তার মেধার পরিচয় পাওয়া যায়। স্কুল জীবনের প্রথম থেকেই নিউটনের সবচেয়ে বেশি ঝোঁক ছিল বিভিন্ন ধরনের যন্ত্র তৈরির প্রতি। এ সময় Newton বায়ুকল, জলঘড়ি, ঘুড়ি এবং সানডায়াল বা সূর্যঘড়ি তৈরি করছিলেন। তবে সানডায়াল বা সূর্যঘড়ি নিউটনের আবিষ্কার নয়, এটি মিশরীয়রা ৫,৫০০ বছর আগে থেকে ব্যবহার করত। 1656 খ্রিস্টাব্দে নিউটনের সৎ বাবা মারা যান। এরপর তার মা ফিরে এসে তাকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে আসেন। উদ্দেশ্য ছিল বাড়িতে ক্ষেত খামারে কাজ শিখিয়ে ভবিষ্যতের একটি বন্দোবস্ত করে দেওয়া। কিন্তু খুব দ্রুত নিউটনের মা হানাপ এইসকফ বুঝতে পারেন যে খামারের কাজের দিকে নিউটনের কোনো মনোযোগ নাই। তখন নিউটনের মায়ের দ্বিতীয় স্বামী অর্থাৎ নিউটনের সৎ বাবার ভাই বা নিউটনের কাকা তাকে পড়াশোনার জন্য উৎসাহ দিতেন, যার নাম বাটন কগলিস। এই বাটন কগলিসের পরামর্শেই নিউটনকে পরিবার থেকে কেমব্রিজের ট্রিনিটি কলেজে পড়াশোনার জন্য পাঠানো হয়। কলেজে পড়াশোনার সময় Newton তার পড়াশোনার খরচ চালানোর জন্য অন্যের বাড়িতে ঘর মোছা, বাসন মাজা সহ জামাকাপড় পরিষ্কার করার কাজ করতেন। ট্রিনিটি কলেজ থেকে 1661 খ্রিস্টাব্দে মেট্রিকুলেশন পাশ করেন তিনি। মেট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক স্তর শেষ করেন, যা এখন এসএসসি পরীক্ষা বলে আমরা জানি। Newton মূলত গণিত ও বলবিজ্ঞান বিষয়ে অধিক পড়াশোনা করেছিলেন। একবার মেলা থেকে কেনা জ্যোতিষশাস্ত্রের একটি বইয়ের উল্লেখিত বেশ কিছু রেখাচিত্র Newton বুঝতে পারছিলেন না। এই জন্য সে কেপলারের আলোক বিজ্ঞান বিষয়ক সূত্রের উপর অধ্যয়ন করেন, কিন্তু তারপরও Newton বইটির কিছুই বুঝতে পারছিলেন না। পরে তিনি বইটিকে তুচ্ছ গুরুত্বহীন বই হিসেবে সরিয়ে রাখেন। পরে তার শিক্ষক আইজ্যাক ব্যারো তাকে আবারও বইটি পড়তে বললেন। 1665 খ্রিস্টাব্দে স্নাতক ডিগ্রি লাভের কিছুদিন পূর্বে Newton তার বিখ্যাত দ্বিপদী উপপাদ্য বিষয়ক সূত্র প্রমাণ করেন। ট্রিনিটি কলেজের এই দিনগুলো তার জন্য ছিল খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু 1665 খ্রিস্টাব্দে কেমব্রিজ এবং লন্ডনে প্লেগ রোগ মহামারী আকার ধারণ করে। এর ফলে কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এই জন্য Newton আবারও লিঙ্কন শহরে তাদের খামার বাড়িতে ফিরে যান। লিঙ্কন শহরে এসেও Newton থেমে থাকেননি। এ সময় মূলত Newton রসায়ন ও আলোকবিজ্ঞান বিষয়ের উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যেতে থাকেন এবং একই সাথে চলতে থাকে তার গাণিতিক অনুধাবনের প্রকল্পসমূহ। 1667 খ্রিস্টাব্দে ট্রিনিটি কলেজ পুনরায় খোলা হয়। এবার কলেজে নিউটনকে ফেলো নির্বাচন করা হয়। এরপর 26 বছর বয়সে Newton ট্রিনিটি কলেজের গণিত বিভাগের অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়। জনৈকা মিস স্টোরির সাথে নিউটনের বাগদান হয়, কিন্তু পড়াশোনা ও গবেষণায় খুব বেশি নিমগ্ন থাকার কারণে Newton বিয়ে করেননি।
Newton তার মৃত্যুর কিছুকাল পূর্বে তিনি লিখেছিলেন, আমি জানি না বিশ্বের কাছে আমি কিভাবে উপস্থিত হয়েছি, কিন্তু আমার কাছে আমার নিজেকে মনে হয় এক ছোট বালক যে কেবল সমুদ্রের উপত্যকায় খেলা করছে এবং একটি ক্ষুদ্র নুড়ি বা ক্ষুদ্রতর এবং খুব সাধারণ পাথর সন্ধান করছে, অথচ সত্যের মহাসমুদ্র তার সম্মুখে পড়ে রয়েছে যা অনাবিষ্কৃতই রয়ে গেল। 1725 খ্রিস্টাব্দের পর নিউটনের স্বাস্থ্যের ব্যাপক অবনতি ঘটে। 1727 খ্রিস্টাব্দের 20 মার্চ 85 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তাকে লন্ডনের ওয়েস্টমিনস্টার অ্যাবিতে সমাধিস্থ করা হয়। নিউটনের কিছু আবিষ্কার। Newton গতির তিনটি সূত্র প্রদান করেন, যেগুলো বস্তুর গতি কিভাবে কাজ করে তার ব্যাখ্যা প্রদান করে। এগুলো বাস্তব জীবনে যানবাহন চলাচল, আকাশযান চলাচল, খেলাধুলার পদার্থবিজ্ঞান ইত্যাদিভাবে ব্যবহৃত হয়। মহাকাশ সূত্র, দুটি বস্তুর মধ্যে আকর্ষণ শক্তি নির্ধারণ করে এটি। স্যাটেলাইট পরিচালনা, জোয়ার ভাটার ব্যাখ্যা প্রদান করে। প্রিজম ও আলোর বিশ্লেষণ, যা সাদা আলো বিভিন্ন রঙে বিভক্ত হওয়ার বিষয়ে ব্যাখ্যা দেয়। এটি রেইনবো বোঝা, অপটিক্যাল যন্ত্রের ব্যবহার এগুলোতে কাজে লাগে। ক্যালকুলাস, যা পরিবর্তনের হার নির্ণয়ের গণিত। প্রকৌশল, পদার্থবিজ্ঞান, অর্থনীতি, কম্পিউটার গ্রাফিক্স বিষয়ে এগুলো ব্যবহৃত হয়। নিউটনের রিফ্লেক্টিং টেলিস্কোপ, এটি আয়না ব্যবহার করে তাদের পর্যবেক্ষণ করে। আধুনিক টেলিস্কোপের ভিত্তি, মহাকাশযান, এই বিষয়গুলোতে এই সূত্রটি কাজে লাগে। জড়তার ধারণা, বস্তুর স্থির বা একই গতি বজায় রাখে বাহ্যিক বল না পড়লে। গাড়ির সিট বেল্ট ডিজাইন, যানবাহনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এই জড়তার সূত্রকে কাজে লাগানো হয়। প্ল্যানেটারি মুভমেন্টের ব্যাখ্যা, উপগ্রহের গতি বিশ্লেষণ, নেভিগেশন সিস্টেম জিপিএস প্রযুক্তিতে এই সূত্রকে ব্যবহার করা হয়। রিফ্লেকটিভ প্রপার্টিস অফ লাইট, আলোর প্রতিফলন হয় কোন কোণ দিয়ে, অপটিক্সের লেজার প্রযুক্তিতে এই সূত্রকে ব্যবহার করা হয়।
গণিতবিদ জোসেফ লুইস লেগবেস বলেছিলেন যে Newton ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রতিভা। ইংরেজ কবি আলেকজান্ডার পোপ বিখ্যাত এপিটাফ লিখেছিলেন, প্রাকৃতিক এবং প্রকৃতির নিয়ম রাতে লুকিয়ে থাকে। ঈশ্বর বলেন Newton থাকুক, আর সব আলো হয়ে গেল। গতির সূত্র এবং সর্বজনীন মহাকাশ সূত্র নিউটনের সেরা দুটি আবিষ্কার হলেও এদের ব্যবহার সম্পর্কে তিনি সবসময়ই বিশেষ সতর্ক ছিলেন। তিনি লিখেছিলেন, অভিকর্ষ গ্রহসমূহের গতির বিষয়টি ব্যাখ্যা করে, কিন্তু এটি ব্যাখ্যা করতে পারে না যে কে গ্রহগুলোকে গতিশীল হিসেবে নির্দিষ্ট স্থানে স্থাপন করে দিল। ঈশ্বর সকল কিছু নিয়ন্ত্রণ করেন এবং যা কিছু ঘটছে বা যা কিছু ঘটনা ঘটা সম্ভব তার সবই তিনি জানেন। বিজ্ঞান চর্চা নিউটনের ধর্মীয় সাধনায় কোনো ব্যাঘাত ঘটাতে পারেনি।